সবসময় আপডেট থাকবে, এটা জনগণ কখনো জানতে পারে না।
কিছু হবে না, সুতরাং আমি এ সম্পর্কে কিছু বলতে রাজি না।
এখন বাড়িয়েছে, এখন আমাদের কিছু করার নেই, সরকার বাড়িয়েছে।
ভাই কি বলবো, এটা বাংলাদেশ তো ভাই, আসলে বলার কিছু নেই।
প্রত্যেক বছরে এই জুন মাসে একটা সিন্ডিকেট করে, তেলের দাম বাড়ায়, সব কিছুর দামই প্রায় এই মাসে বাড়ায়। এ ১ জুনে আজকেও বাড়াইছে শুনলাম।
আমরা কোনো কিছুই জানতে পারি না, হুট করে শুধু দামটা বাড়িয়ে দেয়। এবং এরা ইতিপূর্বে বলেছিল যে আমরা আন্তর্জাতিক বাজার লেভেলটা ঠিক রাখবো, কিন্তু আন্তর্জাতিক বাজার লেভেলটাও জনগণ জানে না যে আন্তর্জাতিক বাজার লেভেলটা সবসময় আপডেট থাকবে, এটা জনগণ কখনো জানতে পারে না। শুধু জানতে পারে যখন পেট্রোলের দাম বা ডিজেলের দাম বাড়ে, তখন জনগণ জানতে পারে যে হ্যাঁ, ডিজেল পেট্রোলের দাম বেড়ে গেছে অলরেডি।
ভাই কি বলবো, এটা বাংলাদেশ তো ভাই, আসলে বলার কিছু নেই। ঠিক আছে, সরকার যেভাবে চালায় সেভাবে চলতে হবে।
এখন বাড়িয়েছে, এখন আমাদের কিছু করার নেই, সরকার বাড়িয়েছে বলে বেড়েছে, আমরা তো এখন কিছু করার থাকছে না, সরকারে যা করছে তাই মানতে হচ্ছে, যে এখন ব্যবহার করতে হবে, নাহলে তো চলাফেরা করা যাবে না।
এটা যারা হয়তো ব্যবসা সার্ভিস করতে সরকারি চাকরিজীবী, এদের দিক থেকে ঠিক আছে, কিন্তু সাধারণ জনগণের দিক থেকে ঠিক নাই। বর্তমান মানুষের তো এখন খুব দ্রব্যমূল্যের মধ্যে যে ঊর্ধ্বগতিটা, মানুষের মধ্যে হাহাকার অবস্থা বিরাজ করতেছে, ঠিক আছে। এদিক থেকে আসলে পর্যায়ক্রমে এটা না বাড়ানোটাই উচিত।
দ্রব্যমূল্য সব কিছু ঊর্ধ্বগতিতে রয়েছে, এই অবস্থায় মানুষ কেনাকাটা করতে গিয়ে হিমশিম খাচ্ছে, সেখানে তেল হোক আর যাই হোক। হ্যাঁ, তা এই তেলের মূল্যটা একবারে অনেক বৃদ্ধি করা হয়েছে। এখন যদি ২.৫ টাকা হোক আর ২ টাকা হোক, যাই বৃদ্ধি করে সেই শাকের উপরে, বোঝার উপরে শাকের আটি ভার হয়। এই আমি শুধু একটা কথাই বলবো যে আসলে আমাদের দশা হয়েছে এখন এরকম যে অনেক কিছু বোঝাই রয়েছে, মাথায় বোঝা রয়েছে। এখন সামান্য যে চাপলে পারেও আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। আমাদের প্রতিনিয়ত যে মানে জীবন ধারণ করা কঠিন হয়ে যাচ্ছে, সেখানে মানে কমাবে কিনা বাড়াচ্ছে, এটা আমাদের জন্য খুবই কষ্টকর বিষয়।